হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমাদের বাড়িতে হচ্ছে মুরগির মাংস। তো বৃষ্টির দিনে মুরগির মাংস এমনিতে খুব ভালো লাগে। যতই বলি খাসি খাসি, মুরগির কাছে কিছুই নয়। তো মুরগির মাংস ভালো লাগে খেতে, তো আমার তো খুব ভালো লাগে। তাই তোমার দাদা ভাই নিয়ে এসেছে মুরগি। তো মুরগি রান্না হচ্ছে আজকে বাড়িতে। তো ছেলেও খেতে চেয়েছিল, সকালবেলায় বলছে মা মাংস খাবো। আমি বলছি, আজকে মাংস খেতে আছে? তারপর বলছে আজকে তো অম্বুবাচী, আজকে মাংস খানা খেতে নেই, আজকের দিনে তো মাংস খেতে হয়। তো মুরগির মাংস নিয়ে এসেছে, এই যে মুরগির মাংস কষানো চলছে। আহ, কি সুন্দর মুরগির মাংসের গন্ধটা বেরিয়েছে। তো গ্যাসটা জ্বলছে বলে বোঝাই যাচ্ছে না, কিন্তু গ্যাস ভালোই জ্বলছে বন্ধুরা, দেখো উপরে দেখা যাচ্ছে। তো তোমাদেরকে চলো বাইরের দিকটা দেখাই, বাইরে কি অবস্থা, বৃষ্টি পড়ছে। তো বন্ধুরা দেখো পুরো মাঠ একবারে ধুধু করছে জলে। সকলে মাছ ধরতে দেখতে পাচ্ছ দূরে, ওই যে দেখা যাচ্ছে সকলে মাছ ধরছে। তো চারিপাশ ধুধু করছে জলে। এই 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 এই, কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে? হ্যাঁ, তুমি এখানে আমার তুলসী গাছটাকে প্রতিদিন খেয়ে যাচ্ছ, এসে যাও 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 যাও। এই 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 সারা, এদিকে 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 এদিকে, বদমাইশ বদমাইশ বদমাইশ, যাও যাও যাও, মার খাবে, যাও বদমাইশ। তো বন্ধুরা ও প্রত্যেকদিন আসবে, এসে তুলসী গাছটা খেয়ে চলে যাবে। তোমাকে দাঁড়া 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 গো, দাঁড়া বদমাইশ। তো এখানে গাছপালা কিছু লাগানো আছে, এসে খেয়ে নিচ্ছে বদমাইশ ছাগল। তো বন্ধুরা দেখো তো এগুলো কি গাছ বেরিয়েছে, তোমরা বুঝতে পারো না কি কেউ। তো এই যে গাছগুলো বেরিয়েছে এগুলো হচ্ছে, আমিও ভুলে যাচ্ছি নামটা, এই গাছগুলো হচ্ছে পপকর্নের গাছ, জনার। তো জনারের পুঁকি বেরিয়েছিল, এই লাগিয়ে দিয়েছি, কি সুন্দর হয়ে গেছে জনার গাছের পুঁকিগুলো। তো এই যে ছোট ছোট বেগুন চারা লাগানো হয়েছে, ছোট ছোট বেগুন চারা এই যেখানে একটা লাগানো হয়েছে। তো এই দিকেও রয়েছে। এই বদমাইশ এদিকে আসবি নি, মেরে ফেলবো এদিকে আসলে। তো বেগুন চারাগুলো আমার বাবা এনেছিল, তো লাগিয়ে দিয়েছি, খুব সুন্দর হয়েছে। এই যে এইখানে বেগুন চারাটা কত বড় হয়ে গেছে। তো এই যে এখানে জবা ফুলের গাছ লাগিয়েছি, ওই ছাগলে মুছিয়ে খেয়ে নিয়ে চলে গেছে। দেখো বন্ধুরা, ছাগল এত বদমাইশ ছাগল, ছাগলের জন্য কোনো কিছু হবে না। তো এই যে একটা বেগুন চারা, ওইখানে কুমড়ো শাক লাগানো আছে, তো কুমড়ো শাকের ডগটা টকটক টকটক করছে। ইয়ে মা গো, এ শনি ছাগলের জ্বালায় কিছু থাকবে না। তুই আবার গেছিস? এই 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 এই, যা যা যা, বদমাইশ, এই ছাগলের জন্য কিছু থাকবে না। যা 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 যা, ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা। তো বন্ধুরা, সকলে নিশ্চয়ই খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন কটা বাজে? এখন বাজে 12টা 53। তো বন্ধুরা চলো, ভিডিওটা রাখছি, বেশি বাড়াচ্ছি না। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকে ভালোবাসা দিও। ওই যে বদমাইশ ছাগল চলে যাচ্ছে। তো চলো রাখছি, টাটা।